লবণের মধ্যে সার্ফ এক্সেল দিন আর দেখুন কি হয়। সার্ফ এক্সেল আর লবণ মিলিয়ে এমন একটি জিনিস তৈরি করবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। সার্ফ এক্সেল সবাই কাপড় কাচার কাজে ব্যবহার করে আর লবণ রান্নার কাজে, অথচ এই দুই উপাদান মিলিয়ে এমন একটি নতুন উপকরণ তৈরি হয় যা আপনার চিন্তাতেও আসবে না। এজন্য ছোট একটা সার্ফ এক্সেল এর প্যাকেট নিলেই হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুই চামচ আমি সার্ফ এক্সেল দিয়েছি আর দুই চামচ দিয়ে দিয়েছি এখানে লবণ। তো এখন আমি এটাকে ভালো করে ভালোভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। তারপরে মিক্স করার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে বেশি পানি দিতে হবে না, এক কাপ দিলেই হবে। এখন এটা ভালো করে গুলিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত লবণ আর সার্ফ এক্সেলটা না গলে যায়, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন চামচের সাহায্যে কিন্তু আমি ভালো করে গুলে নিচ্ছি। অনেকে হয়তো ভাবতে পারেন কি হাবিজাবি তৈরি করছি, আসলে এটা খুবই কিন্তু ইম্পর্টেন্ট একটা কাজের জিনিস, আমি আপনাদেরকে লাস্টে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো যাই হোক, এবার আমার গোলানো হয়ে গেছে। এখন যেটা করব, দেখেন ভিনেগার, ভিনেগার কিন্তু কম বেশি সবার বাসায় থাকে, আর যদি না থাকে এটা কিন্তু পেয়ে যাবেন যে কোনো মুদি দোকানে। এখন আমি যেহেতু এখানে সবগুলো দুই চামচ করে দেওয়া হয়েছে, আমি এখানে ভিনেগার দিব তিন চামচ পরিমাণ ভিনেগার আমি এখানে দিয়ে দিচ্ছি। ভিনেগারটা দেওয়ার পরে যেটা করতে হবে, আবারও আমি এটাকে ভালো করে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। কিন্তু আমি সব উপকরণগুলো কিন্তু ভালো করে দেখেন গলে যাওয়া আগ পর্যন্ত কিন্তু আমি এটা নাড়তেছি নাড়তেছি, ঠিক আছে? নেড়ে চেড়ে ভালো করে কিন্তু এটাকে গলিয়ে নিতে হবে, না হলে কিন্তু হবে না, ঠিক আছে? তো সময় নিয়ে কাজটা করতে হবে, তাড়াহুড়া করা যাবে না। তো যাই হোক, আমার গোলানো হয়ে গেছে। এখন আমি একটা স্প্রের বোতল নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি স্প্রের বোতলটাতে আমি এখন কিন্তু ওই আপনার ভিনেগার, লবণ, তারপর সার্ফ এক্সেলের পানিটা আমি কিন্তু এখানে ঢেলে নিচ্ছি, ঠিক আছে? এটা এই যে আমি ভালো করে গুলে নিয়ে আমি এখন ঢেলে নিচ্ছি। তারপরে আমি পরবর্তী স্টেপে চলে যাব। এখন দেখতেই পাচ্ছেন ঢালতেছি কিন্তু। তারপরে আমি যেটা করব, ওই যে একটু রয়ে গেছে, আমি এটাও গলিয়ে নিব, কিন্তু এটা ভালো করে কিন্তু গলাতেই হবে। তারপরে আমি স্প্রের বোতলের মুখটা লাগিয়ে নিচ্ছি। লাগানোর পরে চলে যাব কিন্তু আমি পরবর্তী স্টেপে। তো আমি এখন সোজা চলে যাব আপনার বেচিনে। এটা মূলত বেচিন পরিষ্কার করার কাজে লাগবে। দেখতেই পাচ্ছেন বেচিনটা কিন্তু আমার প্রচণ্ড নোংরা হয়ে আছে, আমি এটাকে স্প্রে করে আমি নিচ্ছি সব জায়গায়। এখন আমি একটা সাদা জালি দিয়ে আমি কিন্তু বেচিনটা ভালো করে ডলে ডলে ধুবো। এটা আসলে আমি একটা কথা বলি, এটা আপনার মানে আছে না জোর দিয়ে বা মানে কষ্ট করে বেশি ডলাডলি করতে হবে না, হালকা একটু ডলা দিলেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? তো এবার আমি আমার ডলাডলির কাজটা প্রায় শেষ। এখন আমি পানি দিয়ে কিন্তু এটাকে একটু ধুয়ে নেব। তারপরে আমি ফাইনালি লুকটা আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে আর জীবাণুমুক্ত হবে কিন্তু, ঠিক আছে? দেখেন এই যে দেখেন ফাইনালি লুক অনেকটা পরিষ্কার হয়ে গেছে কিন্তু। আর এই যেখানে কালো দাগ আছে আসলে এগুলো উঠবে না, এগুলো একবার স্থায়ীভাবে হয়ে গেছে। তো যাই হোক, মাশাআল্লাহ খুব ভালো পরিষ্কার হয়েছে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.